ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ নবীউল্লাহ নবী দীর্ঘ পাঁচ মাস পর কারামুক্ত হওয়ায় তার বাসায় সৌজন্য সাক্ষাৎ করতে আসেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। নবীউল্লাহ নবী গ্রেফতার হওয়ার পরের ঘটনা বর্ণনা করেন। পরে মঈন খান তার বক্তব্যে বাংলাদেশ নিয়ে আমেরিকার অবস্থান, অর্থনীতির অস্থিতিশীল নিয়ে কথা বলেন। এছাড়া তিনি বলেন, জেল জুলুম করে বিএনপি নেতাদের দমন করা যাবে না। উপস্থিত ছিলেন যাত্রাবাড়ী থানা বিএনপির নেতা জামশেদুল আলম শ্যামল, ইহতেসাম নকিব, ডেমরা থানার মোহাম্মদ জামান, তেষট্টি নং ওয়ার্ড সভাপতি মোহাম্মদ কাউসার সহ ঢাকা পাঁচ অন্তর্গত থানা ও ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের সিনিয়র নেতৃবৃন্দ ও নেতাকর্মীরা সে সময় উপস্থিত ছিলেন।
আমরা লিখিতভাবে আমরা বলেছিলাম যে আমরা শর্তহীন সংলাপে রাজি আছি, কিন্তু আপনাদের ভুলে যাবার কথা নয় যে আওয়ামী লীগ সরকার তাদের সেই আমন্ত্রণপত্র ছুঁড়ে ফেলে দিয়েছে এবং তারা কোনো সংলাপে আসেনি, কারণ তারা বুলেটের জোরে বিশ্বাসী। তারা ক্ষমতা মোহে অন্ধ হয়ে তারা ভাবছে যে শক্তি দিয়ে, পুলিশ বাহিনী দিয়ে, গুলি করে, বুলেট দিয়ে, টিয়ার গ্যাস দিয়ে বিরোধী দলকে দমন করে রাখবে। আপনারা দেখেছেন যে সাম্প্রতিক যে সফরের কথা আপনি উল্লেখ করেছেন, সেখানেও কিন্তু তারা একই কথা বলেছে। তারা বলেছে যে তারা উদ্বিগ্ন, বাংলাদেশে গণতন্ত্র নেই, বাংলাদেশে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয়নি এবং সুশীল সমাজের সঙ্গে তারা কথা বলেছে যে কিভাবে বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে আনতে প্রয়াস নেওয়া যায়। এটা আমার কথা নয়, তারা নিজেদের প্রেস কনফারেন্সে তারা এই কথাগুলো উল্লেখ করেছে। কাজে আজকে যদি সরকার যদি ভেবে থাকে যে আমেরিকার যুক্তরাষ্ট্রের প্রতিনিধি বাংলাদেশে এসে সরকারের সঙ্গে কথা বলছে, কাজে সব সমস্যার সমাধান হয়ে গিয়েছে, এটা সম্পূর্ণ ভুল ধারণা। আজকে বাংলাদেশে যে সরকার আওয়ামী লীগ, যারা নিজেদের একদিন তারা নিজেদের সমাজবাদের কথা প্রচার করত, তারা আজকে বিশ্বের একটা চরম পুঁজিবাদী দেশ হয়ে এই দেশে এমন একটি অলিগার্কি সৃষ্টি করেছে যেখানে তাদের পোষ্য গুটি কয়েক ব্যক্তিরা তারা এদেশের সমস্ত সম্পদ লুটপাট করে নিচ্ছে। কাজেই আজকে আমেরিকাকে সমালোচনা সরকার করে করুক, সেটা কথা নয়, আবার আমেরিকার পেছনে পেছনে সরকার ঘোরে, সেটাও আপনারা দেখতে পেয়েছেন। বাস্তবতা আসলে এগুলো নয়, বাস্তবতা হচ্ছে এই যে মানুষের অধিকার এটা একটা চিরন্তন একটা আকাঙ্ক্ষা, এবং মানুষের অধিকার যদি প্রতিষ্ঠিত বাংলাদেশে না হয়, বাংলাদেশ সৃষ্টির পিছনে যে আদর্শ এবং উদ্দেশ্য ছিল সেটা সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যাচ্ছে আজকে বাংলাদেশের কারণে। বাংলাদেশের অর্থনীতি আজকে ধ্বংসের প্রান্তে। এই এটা একটা খেলো যুক্তি, এটা কোনো কথা নয় যে ইউক্রেনে কি হচ্ছে তার জন্য বাংলাদেশের চালের দাম ডাবল হয়ে গিয়েছে, তেলের দাম যেখানে বিশ্বে এক পর্যায়ে কমে গিয়েছিল, তখন বাংলাদেশে জ্বালানি তেলের দাম বাড়ানো হয়েছে। কাজে বিশ্ব অর্থনৈতিক পরিমণ্ডলে কী হচ্ছে সেটা দিয়ে বাংলাদেশের অর্থনীতিকে বিচার করলে এটা সম্পূর্ণ ভুল হবে। বাংলাদেশের অর্থনীতি ধ্বংসের প্রান্তে এসেছে, তার কারণ বিশ্ব রাজনীতি নয়, তার কারণ হচ্ছে বাংলাদেশে এই অলিগার্কি, আমি যেটা বলেছি, সরকার এবং তার গোষ্ঠীভুক্ত কিছু সুবিধাপ্রাপ্ত ব্যক্তি যারা বাংলাদেশের অর্থনীতিকে লুটপাট করছে, সেই কারণে আজকে বাংলাদেশের অর্থনীতি ধ্বংস হচ্ছে। এই কথাটি কিন্তু স্পষ্ট করে বুঝতে হবে। সরকার বিশ্ব রাজনীতির দোহাই দিয়ে নানান কথা বলবে, তেলের দাম বেড়ে গিয়েছে, গমের দাম বেড়ে গিয়েছে, চালের দাম বেড়ে গিয়েছে, এগুলো সব ভুয়া যুক্তি। এই কারণে বাংলাদেশের অর্থনীতি ধ্বংস হয় না, সেটা আমরা স্পষ্ট করে দিয়েছি। বাংলাদেশ ব্যাংকে হাইস্টের মাধ্যমে বিলিয়ন ডলার চুরি করার ব্যবস্থা হয়েছিল, সেটার সঙ্গে বিশ্ব রাজনীতির কী সম্পর্ক থাকতে পারে? আজকে বাংলাদেশ তারা লক্ষ লক্ষ হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে কালো চোরাই পথে ডলার কিনে বিদেশে পাচার করে দিচ্ছে, তার সঙ্গে বিশ্ব অর্থনীতির কী সম্পর্ক থাকতে পারে? কাজে এগুলো ভুয়া কথা সরকার বলে তারা তারা নিজেদের দুর্বলতা একদিকে ঢাকতে চাচ্ছে, অন্যদিকে জনগণকে তারা ভাওতা দিতে চাচ্ছে।
ভাই ভাতিজা ছেলে মেয়ে সন্তানদেরকে এবং আমাদের মেয়ের জামাইদেরকে হয়রানি করেছে, কেউ কে এলাকা থাকতে দেয় না এবং এই এলাকার আমার সমর্থিত নেতাকর্মীদের কেউ বাড়ি থাকতে পারে নাই। শেষ পর্যন্ত আমি অনেক নীরবে সহ্য করে আমি বিভিন্ন দিকে ছুটে বেড়াই। আমাকে তারা অনেক খোঁজাখুঁজি করেছে, অনেক খোঁজাখুঁজি করেছে এবং আমাকে ধরার জন্য আমার পরিবারকে হত্যার হুমকি দিয়েছে, ক্রস ফায়ারের হুমকি দিয়েছে। কাজে এই স্বৈরাচারী সরকার জঙ্গি নাটক ভালোই জানে। আমাকে গত যা সাতই জানুয়ারির আগে পাঁচই জানুয়ারি আমার উত্তর আমার বোনের বাড়ি থেকে পাঁচই জানুয়ারি আমাকে গ্রেপ্তার করে রাত দশটা বাজে সেই ট্রেনের মামলায় গ্রেপ্তার দেখিয়ে আমাকে ডিবি অফিসে নিয়ে এমনভাবে মানসিক নির্যাতন করেছে, আমাকে অন্ধকারে দুই দিন পর্যন্ত আমার চোখ বেঁধে তারা অন্ধকার করে বন্দি রেখেছিল। আর আমাকে বিভিন্ন শব্দ গুলির আওয়াজ, ক্রসফায়ারের আওয়াজ, বিভিন্ন মানুষকে পিটানো হচ্ছে এরকম শব্দ শোনানো হয়েছে, আমাকে ভীতি সন্ত্রাস করেছে। অনেক সময় আমি অজ্ঞানের মতন হয়ে গেছি তাদের এই মানসিক ভীতি সন্ত্রাসের কারণে। আমাকে তারা অনেক কিছু জিজ্ঞাসাবাদ করেছে, কোন নেতা কোথায় থাকে, কোন নেতা কাকে কোথায় গেলে পাওয়া যাবে। আমাকে তারা রাত ভরে তারা আমাকে গাড়ি দিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে এবং বিভিন্নভাবে মানসিকভাবে আমাকে টর্চারিং করেছে। ছয় তারিখে আমাকে ডিবি অফিসে গারদে রাখা হচ্ছে, যেখানে চোর, মাদক সেবক এবং বিভিন্ন ছিনতাইকারীদের সাথে আমাকে রাখে। ছয় তারিখে আমাকে একটি নির্বাচনী নাটক করলো তারা, একটা শুটিংয়ের মতন, যেমন একটা সিনেমা দেখা হচ্ছে, আমাকে নিয়ে ওই গারদে যারা ছিনতাই করে, যারা চোর ডাকাত, তাদেরকে নিয়ে আমাকে আমার বাহিনী বলে তারা একটা নির্বাচনের একটা শুটিং করে। এই যে জঙ্গি নাটক এই সরকার একের পর এক করেই যাচ্ছে। বরঞ্চ আমি এই সমস্ত ঘটনা কোনোভাবে জড়িত নই। তারা এভাবে আমাদের সাধারণ নেতা কর্মীদেরকে তারা হত্যার হুমকি দিয়ে, ক্রসফায়ার হুমকি দিয়ে বিভিন্ন একের পর এক জঙ্গি নাটক করে আসছে। আজকে বিশ্ববাসীর কাছে আমাদের দাবি, জাতিসংঘের কাছে আমাদের দাবি, জাতীয় মানবাধিকারের কাছে দাবি, আপনাদের চোখে কি এগুলি পড়ে না? আপনারা দেখেন না? এই স্বৈরাচারী সরকার এই দেশের মানুষকে যেভাবে হাত বেঁধে একটি স্বৈর শাসন চালিয়ে যাচ্ছে, একের পর এক ঘটনা, এ দেশের মানুষ আজকে ভীত সন্ত্রাস, আজকে এদেশের মানুষ নিরাপত্তা নাই, এদেশে আমাদের নেতাদের নেতৃবৃন্দদের নিরাপত্তা নাই, আজকে এদেশের মানুষের ভোটার অধিকার নাই, এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার নাই। আজকে সাংবাদিক ভাইরা আপনারা এগুলি তুলে ধরবেন, আমাদেরকে যেভাবে জঙ্গি নাটক করে তারা যেভাবে এই শুটিং করে, এই শুটিং যাতে না করতে পারে আপনারা এই সমস্ত তুলে ধরবেন। আমাদেরকে ক্রস ফায়ারের ভয় দেখানো হয়েছে, আমাদেরকে আরও ভীতি সন্ত্রাস করে আমাকে ভয়ভীতি দেখাচ্ছে, যা বলার সক্ষম নয়। তারা আমাদেরকে আরো হুমকি দিয়ে থাকে, যদি আমি এসব কথা জনগণের মিডিয়ার মধ্যে বলে থাকি তাকে আমরা আমাকে তারা হত্যা করবে, মেরে ফেলবে। আমরা এদেশের মানুষের জন্য রাজনীতি করি, আমাদের হত্যা করা হোক, আমরা এই দেশকে ভালোবাসি, শহীদ জিয়া রহমানের রাজনীতিকে আমরা ভালোবাসি। আমাদেরকে হত্যার হুমকি দিয়ে আমাদেরকে রাজপথ থেকে আমাদেরকে বিতাড়িত করতে পারবে না। এই দেশের জন্য রাজনীতি করি, দেশের মানুষের সেবার জন্য রাজনীতি করি, দেশের মানুষের মঙ্গলের জন্য রাজ করে। এই লুটেরা সরকারের বিরুদ্ধে যতদিন বেঁচে থাকবো ততদিন আমরা রাজপথে আন্দোলন করে যাব।
Preview.